চতুর কচ্ছপের অদ্ভুত পরিকল্পনা। শান্ত জঙ্গলে হঠাৎ একদিন এলো শেয়াল কুটিল। সে প্রথমে বন্ধুত্বের অভিনয় করলেও পরে ভয় দেখাতে লাগলো। দুর্বল প্রাণীদের খাবার ছিনিয়ে নিত, সবাই আতঙ্কে থাকতো। তখন ধীরু কচ্ছপ বলল, শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে জেতা যায়। ধীরু গোপনে হরিণ, বানর, পেঁচা, খরগোশ ও কাঠবিড়ালিকে ডেকে পাঠালো। সে বলল, আমরা যদি এক হই তবে কুটিলকে হারানো সম্ভব। আমাকে একটু সময় দাও, আমি একটা পরিকল্পনা করছি। সবাই কচ্ছপকে বিশ্বাস করলো। বানর গাছের ওপর থেকে ছাড়ল গুজব, পুরনো রাজা ফিরেছে। পেঁচা বলল, এই শেয়াল নাকি অভিশপ্ত। ধীরে ধীরে গুজব কুটিলের কানেও পৌঁছালো। সে চিন্তায় পড়ে গেল, আমার বিরুদ্ধে কেউ কিছু করছে। পেঁচা এক রাতে বলল, চাঁদের আলোয় আমি দেখেছি রাজা ফিরছে, আর সে কুটিলকে সবার সামনে শাস্তি দেবে। সবাই কানাকানি করতে লাগলো। কুটিলের ঘুম হারাম হয়ে গেল। ধীরু জঙ্গলের মাঝখানে একটা বড় মঞ্চ বানালো। বলল, আগামী পূর্ণিমায় রাজা আসবেন। সবাই উত্তেজিত। কুটিল ভয় পাচ্ছিল, কিন্তু মুখে কিছু বলল না। সে দেখতে লাগলো কি হয়। কুটিল রাতে স্বপ্ন দেখল সবাই তার বিরুদ্ধে। সে ভেবে পেল না কি করবে। পালিয়ে গেলে দুর্বল দেখাবে, কিন্তু থাকলে ধরা পড়ার ভয়। সে অসহায় বোধ করতে লাগলো। পেঁচা আর খরগোশ মিলিয়ে রাজা সেজে এলো। মুখে মুখোশ, গলায় গম্ভীর গলা। রাজা বলল, সে শেয়াল আমাদের নিয়ম ভেঙেছে, তাকে শাস্তি চাই। কুটিল দিশেহারা হয়ে গেল। সব প্রাণী জড়ো হলো। রাজা প্রশ্ন করলো, তুমি কি নিরীহদের ভয় দেখাওনি? কুটিল চুপ। ধীরু বলল, আমরা চাই ও এখান থেকে চলে যাক। সবাই একসাথে বলল, হ্যাঁ। কুটিল বুঝলো আর চালাকি করে লাভ নেই। সে ভয়ে কেঁপে উঠে বলল, আমি চলে যাচ্ছি, আর ফিরে আসবো না। প্রাণীরা হাঁপ ছেড়ে বাঁচল। ধীরুর চোখে হাসি। কুটিল চলে যাওয়ার পর জঙ্গলে আবার শান্তি ফিরে এলো। সবাই ধীরুকে ধন্যবাদ দিল। ধীরু বলল, কখনো ভাবিস না ধীর গতি মানে দুর্বলতা, বুদ্ধি থাকলে শক্তিশালীকে হারানো যায়।